पितुर्पथिका माता गर्भधारणपोषणात् अतो हि त्रिषु लोकेषु नास्ति मातृसमगुरु।
যাবে না, না ওই ক্রিম লাগবে না, পাগল। বাপরে বাপ, চুল চুলে যেন মাথা ভর্তি চুল, বাপরে বাপ, ভাইয়েরও যেমন আর বুনুরও তেমন, তাই তো।
হ্যাঁ, দুজনেরই সমান।
উফ, চুল কাটাতে যেতে হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম।
বাপ
আবু দেখতেই পাচ্ছ ছেলেকে একদম রেডি করছি। ছেলের আজকে আঁকার ক্লাস, আজকে যেহেতু সানডে, সানডে তো মানে বুঝতেই পারছো আঁকা যায় দশটা থেকে, দশটা পেরিয়ে যাচ্ছে।
বাস মা দেখো হনুমান, হনুমান হয়ে গেছে, জয় শ্রীরাম,
হ্যাঁ, আর ওই দেখো ওইটাকে লেটকে ফুটকে, হ্যাঁ ও এই দেখো বাজাইতে বাজাও, এটা বগলে করে নিয়ে শুয়ে আছে।
জয় হনুমান হয়ে গেছে।
আর বাড়ি ঘরে কিচ্ছু কাজকর্ম হয়নি, ছেলেকে এখন দিতে যাবে তোমাদের দাদা ভাই, তারপর আসবে আবার এসে কাজ টাজ পুরো করবে।
কে মামা
আমি টুকটাক যেটুকু পারি করি, আর মেয়ে যদি কান্নাকাটি করে তাহলে তো হয়েই গেল।
কে কে কে
আর তাছাড়া কিচ্ছু কাজ বাজ হয়নি, কিচ্ছু না কিচ্ছু না, সমস্ত কাজ বাজ হয়নি। আর রোদ্দুর জন্য গাড়ি বাড়িগুলো তো তোমরা জানোই, সমস্তটা এখানেতে তুলে রাখা হয়। আর কাজকর্ম বলতে বাসন টাসন অল্প কটাই আছে, মাজবো, সব হবে আস্তে আস্তে। চলো সাথে থেকেও দেখতে থাকো আর কি করছি না করছি। আর কি যেহেতু সানডে, সানডে ব্লগটা কেমন হয়, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। চলো, আর নিচে দেখেছো কীরকম পড়ে আছে, মানে ঘর গুছাতে গুছাতে পুরো ক্লান্ত হয়ে আছে, পুরো ক্লান্ত। আর যে পরিমাণে গরম, ওই দেখো ওকে তুলে নিয়েছি, দেখেছো ওরকম করে তুলে নেয় আস্তে আস্তে। ওরে বাবারে, মানে দাদা যদি একটু ওকে কোলে নেয় তো ওইটাই ওর ভালো লাগে, যেহেতু মানে দাদা না বলে কথা, ওই জন্য ওর কাছে চুপটি করে যেমন তেমন করে ধরে থাকলো ওর তাও ততটাই ভালো লাগে, ওর তাও ভালো লাগে। মানে যদি গুজরে ঘাজরে মুচড়ে মাজরে নেয় তাও ভালো লাগে, জানি না কেন।
গলা দেখে
তারপর ছেলে আজকে আঁকার ক্লাসে চলে আসে না, আমার একটু চাপ হয়ে যাচ্ছে, কারণ বলো তো ওর যা মানে কান্নাকাটি করলে একবার করে কোলে তুলে, এবার আজকে আমার একটুখানি চাপ হয়ে যাবে, দু ঘন্টা কমসে কম ও বাইরে থাকবে।
আমি বুঝে গেছি তুমি চলে, আমি বুঝে গেছি মা, না আমি বুঝে গেছি তুমি চলে, আমি চলে গেলাম মানে কে সামনে বাবা এটা
তাহলে তাহলে বুনুকে বলে যা, মাকে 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 জ্বালাবি না, কান্নাকাটি করবি না, চুপচাপ থাকবি।
তার জন্য চুপচাপ থাকবি, মোবাইল তাহলে ঘরে দেখতে পেলে না।
পঁচিশ পঁচিশ। চলো দেখতে থাকো।
দাঁড়া, ছেলেকে এক বোতল ঠান্ডা জল দিলাম ফ্রিজে, কারণ জল গরম হয়ে যাবে, আর ঠান্ডা না জল দিলেই নয়। মানে নাই রে বাবরে, কবে আজকে থেকে মেঘলা মেঘলা ওয়েদার হওয়ার কথা।
হাওয়া কি ঠান্ডা।
টাটা টাটা।
টাটা মা।
আজকে থেকে মেঘলা মেঘলা হওয়ার কথা, কই মেঘলা মেঘলা কোনো কথাই নেই। আর দেখতে পাচ্ছ কীরকম রোদ্দুর আর হাওয়া দিচ্ছে প্রচণ্ড। ওয়েদারটা কি সুন্দর লাগছে। চলো মেয়ে কান্নাকাটি করছে, এবার যাই। মেয়েকে সবে সবে ঘুম পাড়ালাম আর কারেন্টটা গেল চলে। তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার সাথে সাথেই বাড়ির তো কিছু কাজকর্ম আমি সারতেই পারলাম না। মেয়ে কান্নাকাটি করলাম করছিল বললাম, তো অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি, চার্জার ফ্যানটা দিয়েছি, ব্যাস মানে খুসখুসনি শুরু হয়ে গেল। মানে ওদের কি বলতো, ফ্যানের আওয়াজটা কানে চায়, তবেই হচ্ছে ঘুম হবে। তো যাই হোক চলো, অনেক কষ্টে যেহেতু ঘুমটা পাড়িয়েছি, জানি না কতক্ষণ ঘুমাবে। ওহ ঘাম যেন ঝরে ঝরে পড়ছে। চলো আমি টুকটাক মোটামুটি যে কাজগুলো আছে, বোতলে জল টল ভরাগুলো, এখানে বিস্কুট খেয়ে রেখেছি সব, এই যে বোতল ডিবে ডাবা পড়ে আছে, আমি তুলাতুলিগুলো করি। ভীষণ গরম লাগছে। এখানে আমার কিছু চুড়িদার আছে, এগুলোকে ভাঁজ টাজ করতে হবে। তোমার দাদাভাই এক্ষুনি চলে আসবে, আর বাজার করে নিয়ে আমি একবার আসতে বলেছি, নইলে কি বলতো আবার যাবে কখন, আবার আসবে, দেরি হয়ে যাবে। চলো তোমাদের দাদাভাই দোকান থেকে দূর দোকান থেকে বলছি ছেলেকে আঁকার ক্লাসে দিয়ে একবার বললাম বাজার করে নিয়ে আসবে। আর বাজার করে নিয়ে এসেছি দেখো চিকেন। আজকে যেহেতু সানডে, না একটু চিকেন করলে নয়, ছেলে একবারে মাথা পাগল করে দেবে। আগে জানতো না রবিবার কি সানডে এইসব মানে মানেটা জানতোই না, বুঝতো না। আর এখন জেনে গেছে, যেহেতু একটু বড় হয়েছে, তো সেই জন্য চিকেন না করলে আজকে সানডে তুমি চিকেন করলে না, এটা বলতেই থাকে। তো আজকে আমাদের একটু বিরিয়ানি হওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই বলছে একা তুমি পারবে না। সত্যি আমি একা পারবো না, আগের মতন তো আমি আর একা বাড়িতে থাকি না। আমাদের এখন একটা আর একটা এসেছে আছে যেহেতু, সেই জন্য ওকে নিয়ে আমি এখন আর বিরিয়ানি বানাতেই পারবো না। আর এটা দেখতে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে বুঝতে পারছো ঢাকনা। আর কালকে যে একটু মেলাটা গেছিলাম, সেই মেলা ঠেলা থেকে এটা ঢাকনাটা নিয়ে এসেছি। আর এরকম ঢাকনা তোমরা তো দেখেইছো আমার বাড়িতে তিন তিনটে আছে। আর এই জন্য স্টিলের একটা নিয়ে এসেছি, সেগুলো আমার অ্যালুমিনিয়ামের ছিল। আর স্টিলেরটা এটা দাম কম বলে একটু নিয়েছি, দাম কমটা বড় কথা নয়, এটা আমি অনেকদিন ধরে খুঁজছিলাম, হাতের সামনে পেয়ে গেছি। বাস কারেন্ট গেল, চার্জার ফ্যান চলছে, কারেন্টটা বললাম আবার গেল, তো এই ঢাকনাটা নিয়ে এসেছি, বেশ সুন্দর না? চলো চিকেনটা ধোবো আর এই হাঁড়িটা মেজে একবারে ভাতটা বসিয়ে দিই। তো বন্ধুরা তোমার দাদাভাই দোকানের দিকে অনেকক্ষণই চলে গেছে। আর আমরা আজকে জলখাবারে ছিল ছাতু, ছাতুটাকে শরবতের মতন আজকে অত পেঁয়াজ কুচি তড়ি বেদ করে আর মাখা হয়নি, একটু জল দিয়ে বিট নুন দিয়ে গুলে আর কি খাওয়া হয়েছে মোটা করে। আর আমার স্নান হয়নি দেখেই বুঝতে পারছো, প্রচণ্ড গরম। আর মেয়েটা যেহেতু ঘুমাচ্ছে, ঝটপট করে আগে রান্নাটা সারছি, মানে তাড়াতাড়ি করে রান্নাটা সারছি। এদিকে আমার চিকেন কষার মশলা কষানো হচ্ছে, এদিকে চিকেনের আলু ভাজা হয়ে গেছে, এদিকে চিকেনটা নুন হলুদ তো আগেই মেখে রেখেছি, ভাতটা আমার হয়ে গেছে। আর ওখানে যে টুকটাক তরকারিগুলো করার সেগুলো আমি করে রেখে দিয়েছি, ওগুলো যেহেতু নিরামিষই ওগুলো হয়ে গেছে। এখন মশলা কষিয়ে মাংসটা এখন দেবো। ছেলে এখনও এসে পৌঁছায়নি, ছেলে আসবে, আসার সময় হয়ে গেছে। তোমাদের দাদাভাই একবারে নিয়ে আসবে, এসে আর যাবে না মনে হয়। এবার আমি মাংসটা করে তারপরে স্নানে যাবো, তারপর মেয়েটাকে স্নান করাতে হবে। চলো ঝটাপট করে চিকেনটা করে নিই। চিকেন তো তোমাদের সামনে আর তোমাদেরকে শেয়ার করার মতন কিছুই নেই, চিকেন সবাই করতে পারো। এখন চিকেন করার মতন কিচ্ছু নেই, মানে দেখানোর মতন কিছু নেই। আর ঘরদোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। চলো মেয়েকে এক ঝলক দেখাই তোমাদেরকে। ঘুমাচ্ছে, মানে খামখেয়ালি, যখন তখন ঘুম, আর যখন মানে ঘুমাবে না তো ঘুমাবে না, বাচ্চাদের তো এরকমই, তাই না? চলো, ভীষণ ঘেমে না পুরো জামা টামা একবারে ভিজে যাচ্ছে, এত গরম এত গরম, পুরো ঘাম টপকে টপকে পড়ছে। আমার স্নান করা একদম কমপ্লিট। তো স্নান করেছি বটে, খুব মানে কি বলবো তাড়াহুড়ো, তো সবেতেই তাড়াহুড়ো। আর মেয়ের অনেক কটা কাচার ছিল, সেগুলো কাচলাম। আর তারপর হচ্ছে কোনো রকম তো একটা ড্রেস চেঞ্জ করতে হবে স্নানের পর, তাই না? অনেক কাঁচা ছিল, মিলা হয়নি, শুধু এবার খুব খিদে পেয়েছে। আর তোমাদেরকে বলা হয়নি ছাতু খেয়েছিলাম, বলেছিলাম না যে খেয়াল পড়ছে না, যাই হোক ছাতু খেয়েছিলাম, সেই ছাতুটুকু খেয়ে আর পেটের মধ্যে আমার নেই, ভীষণ খিদে পেয়েছে। এখন পাক্কা দু ঘড়ির কাটা দুটো একদম, ঝটপট করে খাবো, খেয়ে একটু ফ্রেশ হবো। আর এই যে গোপুসোনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, গোপুসোনাদের এবার শোয়া শুয়ে দেবো, এই যে ওখানে শুয়ে দিই।
তোমার একটু সাইড দাও, সাইড দাও আমাকে, আলু দাও আমাকে দেখাও।
আর মেয়ের স্নান হয়ে গেছে, এই দেখো, দাঁড়াও রাখছি, চুপ করে শুয়ে আছে বুনো। ছোট এইদিকে এদিকে, উড়ে পাবড়ে, পাউডারটা তো মুছেও নি গো, এখানে দিয়েছো কই?
ভুলে গেছি।
আমাকেও দেখেছে।
আর ওকে দিয়েছে ভুলে, আমি
ছেলেকে এখানে দিয়ে দিয়েছে, কি জ্বালা, ওকে দিয়েছো কেন মানে?
আমি এর থেকে ওকে দিয়ে দিই।
মা, ছেলে এখনো স্নান করেছে, করে ইয়ে করে দিন, চুল ছাড়াই না, আমি ওকে বলেছি আমি চুল ছাড়িয়ে দেবো, ক্রিম লাগে।
এ বাবা, এর টুকটা এখানে পড়েছি, এর পায়ে দিয়েছি, এখানে না দিয়ে আমি ছেলের দিয়ে দিয়েছি, পাশে ছিল।
হ্যাঁ মানে এখানে দাওনি, খুব ভালো করেছো। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই।
বলবো
আর চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই আমাদের কী রান্নাবান্না আজকে ফাইনালি করে উঠেছি। আমার জন্য লেবু নিয়ে নিয়েছি, আমি লেবু খাবো, কেউ খাবে না। এখানে পটল ভাজা করেছি, বেশ করেছো তোমার দাদা ভাইয়ের কথা। আর এখানে আছে উচ্ছে সেদ্ধ মাখা, আর এখানে কি আছে বলো তো? এখানে সানডে ফান্ডের স্পেশাল চিকেন। এটা হচ্ছে আজকে দুপুরের স্পেশাল মেনু। ফ্লাক্স অফ করলাম আর ফ্লাক্স দিলে একবার দেখিয়ে দিই ব্যাস। আর এখানে আছে আমাদের কালকের আমের চাটনি একটু। চলো আজকে দুপুরে জম্পেশ করে খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে একটুখানি রেস্টে না নিলেই নয়, রোদে গরমে একটু রেস্ট তো নিতেই হবে তাই না? বিশেষ করে আমি তো রেস্ট নেবই। চলো গুড ইভিনিং সবাইকে। এখন ঘড়ির কাঁটা সাড়ে সাতটা, আর এরা ভাই বোনে দেখো কি করছে। আর ছেলে এদিকে পড়ছিল, পড়া হয়ে গেছে। আর এদিকে মেয়েকে একটুখানি ওর কোলে দিলাম, কারণ হচ্ছে চুপচাপ শুয়ে আছে, ও কিন্তু ঘুমায়নি,
না, একটু চোখ খুলে বসে আছে।
চোখ চোখ খুলে বসেছে ওই দেখো। তো ওকে একটুখানি ওর কোলে দিলাম বলতে অনেকক্ষণ আমিই নিয়েছিলাম। তো এত জিনিসপত্র নিয়ে বসেছি দেখেছো, কাল থেকে না ওর জামা কাপড় এই ন্যাকড়াগুলো কিচ্ছুই গুছানো হয়নি, মানে পুটলি করে রাখাই হয়ে গেছিলো। কালকে একদমই সময় পাইনি, মানে প্রত্যেক দিন গুছিয়ে নিই, কালকেই এক মানে এতদিনের মধ্যে কালকেই আমার গুছানো হয়নি। আর এই দেখতে পাচ্ছ কালকে আমাদের এখানে যে মেলাটা হচ্ছিলো, একদিনের মেলা, একটা কালী পুজোর মেলা গেছিলাম, সেই কালী পুজোর মেলাটাতে আমাদের পাশেই অবশ্য, তো এইটা কিনে নিয়ে এসেছি। এইটা এখন আপাতত ওর জামা প্যান্ট জামাগুলো যেগুলো অর্ডিনারি জামাগুলো যেগুলো পরে সেগুলো আপাতত এইটার মধ্যে রাখবো। এই ছোট্ট একটা বাস্কেট নিয়ে এসেছি, এটা কম দামের মধ্যে পেলাম, হরেক মাল না পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছিলো। এইটা কারণ নেওয়ার কারণটা হচ্ছে জামা কাপড় রাখার নয়, এইটা হচ্ছে আমি মেয়েটার ওই সাজের জিনিস বলতে গেলে একটুখানি রাখবো, যেহেতু ও একটু পরেই তো কিছু একটু পরেই বলছি, কিছুদিন পরে তো বড় হবে তাই না।
হ্যাঁ,
এটার মধ্যে ওর ক্রিম ট্রিমগুলো রাখতে পারবো, পাউডার রাখতে পারবো। আর যেহেতু ওকে এখন আমি ক্যান্ডিড পাউডারটা ব্যবহার করছি, তো সেই জন্য ওই ইয়ে করছি, এটার মধ্যে এখন আপাতত রাখিনি।
এটা ঠিক করে রাখো, এটা ঠিক করে রাখো।
আর ওর ভালো ভালো জিনিসপত্রগুলো ওর প্লাস্টিকে করে ওই ঝাঁকাটার মধ্যে আপাতত থাকে, আর এখন আমি এটার মধ্যে আপাতত রাখছি, সেই জন্য এখন গুছিয়ে গাছিয়ে না রাখতে হবে। এই এই ঝুড়িটা তো ওর ওর সরঞ্জাম থাকে, এই ন্যাকড়াগুলো এখানে থাকে, তো এইটাকে ভালো করে আরেকবার, এটাকে যতই আমি গুছিয়ে রাখি না, এটাকে আবার সেই মানে কি বলবো ল্যাবড়া গাজন হয়ে যায়। তো চলো এখন মেয়েটাকে আমি একটু খাওয়াচ্ছিলাম, আর এগুলো এখন একটুখানি গুছিয়ে নেবো ন্যাকড়াগুলো, আর এই অর্ডিনারি জামাগুলো বললাম
না, ঘুমিয়ে গেছে।
এখানের মধ্যে রাখছি আপাতত। আর এই বাস্কেটটা না দেখে খুব ভালো লাগলো, রেড রেড কালার তো, আর ওর সাজের জিনিসগুলো না ওর রাখা যাবে, চুড়ি বলো, হাই টিপ পাতা বলো, ওর যেগুলো জিনিসগুলো অনেক কিছু ধরবে তাই না।
ওই কি রে,
বাস্কেটটার মধ্যে আবার আটকানোর জায়গা পর্যন্ত আছে, কম দামের মধ্যে না খুব ভালো জিনিসটা।
আমার যেরকম একটা এরকম সেম বাস্কেট আছে না,
আবার এই দেখেছো, আবার হ্যান্ড, এই দেখো এটা লাগাচ্ছি না, তো এই হ্যান্ডেলটা এটা লাগানো একটুখানি চাপ যায়, ভেঙে যায়।
এইটা এরকম করে তার এই হ্যান্ডেলটাকে।
হ্যাঁ এবার হ্যান্ডেল আছে ব্যাস।
দারুণ না জিনিসটা, খুব ভালো লাগলো আমার। চলো এগুলো ঝটপট করে এবার গুছিয়ে নিই একটু, আর দিয়ে আমি একটু হরলিক্স খাবো।
ঝাল লাগে মা, বলতে চাইছি আমার একটা আমার একটা এরকম সেম আছে না, সে গেঞ্জি রাখার জন্য,
হ্যাঁ হ্যাঁ, তোরটা তো বড় আছে, যেটা বাস্কেটটা ওই ওর সরঞ্জাম থাকে।
ওটা ছোট, ওটা বুনির যায়
সন্ধেবেলা আবার একটু ড্রেস চেঞ্জ করলাম, মেয়েটা খাওয়ালাম, মেয়েটা ভর করে বমি করে দিল, কেন বুঝতে পারছি না, গরমের জন্য বুঝতে পারছি না, গরমের জন্য হয়তো। যাই হোক, খাবার চটে খেয়ে নিল, খেয়ে বমি করে দিল। যাই হোক এখন একটুখানি ওর কোলেই আছে, চুপচাপ শান্ত ঘুমিয়ে গেছে, শুয়ে দেবো তাহলে।
তোমার চাপ চোখ বন্ধ করে
বিছানাটা ক্লিন করবো, ক্লিন করে যেহেতু যদি নিচে শয় তো শুয়াবো। চলো এটা গুছিয়ে নিয়ে আমি একটু হরলিক্স খাবো, ছেলেকে একটু কমপ্লেনগুলো দেবো। সকালবেলা কমপ্লেন খাইনি, তাড়াহুড়ো করে না জল বিস্কুট খেয়ে আর একটু কলা দিয়ে মুড়ি খেয়ে বেরিয়ে গেছিলো ছেলে আঁকার ক্লাসে, তাই তো। চলো তো ছেলেকে কমপ্লেন গুলে দিলাম, আর একটু আমি হরলিক্স গুললাম।
মাথাটা ঠান্ডা হয়ে
আর এদিকে বিস্কুট খাচ্ছি না, ভালো লাগছে না, গরমের মধ্যে খাবার এনার্জি নেই, খালি পেটে থাকবো না, তাই একটুখানি ভাবলাম।
বুনিকে বুনিকে ঘুম পাড়িয়েছে, তুমি উঠে
বোনকে ঘুম পাড়িয়েছে, বুনি উঠে গেল, বুনি আমার কোলে। তো তো মোমো তাদের খেয়ে নাও। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম। আর মেয়েকে সেই থেকে যে সন্ধ্যে থেকে কোলে নিয়েছি আমি, মানে এই নামাচ্ছে। তোমার দাদাভাই আসার পর এই কিছুক্ষণ এলো। এখন বাজে কটা, দেখ কটা বাজে ঘড়ির কাঁটা, এগারোটা। তো খাওয়া দাওয়ার জন্য বসে গেছি, আর মেয়েটা কাঁদছিল বলে একবার স্টপ করতে হলো। তো যাই হোক, আর রাত্রেবেলা মাংস আর ভাত, মাংসটা জাস্ট গরম করছে ওইদিকে। আর মেয়েকে না একদম ঘুম পাড়াতে পারছি না, ভালো লাগছে না। আর একঘেয়েমি একবার খাবো লেবু খাবো করছে।
আমি লেবু খাবো,
দুপুরবেলা লেবুটা নিয়ে বসেছিলাম, এমনিতে লেবু কেটে নিয়ে বসলে লেবু খাবে না, লেবুটা খাবো খাবো করছিল, লেবুটা দিইনি বলে ব্যাস আমারও খাওয়া হলো না, চাপা পড়ে রয়ে গেল। এখন আর লেবু খাবো লেবু খাবো রাত দুপুরে বলবি না, আমি খাবো।
তুই খাবে তাহলে? না না, আমাকে কিচ্ছুই দেয়।
সেটা চুলগুলো এত হয়েছে না, এবার কাটতে হবে, কিছুই দেয় না, তোকে মাংসও দেবো না, খেতে দেবো না।
আর এই বারান্দার মধ্যে বসে আছি, ভীষণ গরম, ঘরগুলো ঢুকা যাচ্ছে না, আর বাইরে যত হাওয়া আর রুমের মধ্যে প্রচুর গরম, মানে বিরক্ত। আর বৃষ্টির কোনো দেখা নেই, ঝড়ের কোনো দেখা, ঝড় না হাওয়ার কোনো দেখা নেই, হাওয়ার তো দমতক চালিয়ে যাচ্ছে, সেই হাওয়া নিতে পারছি না গায়ে। কোথায় নেবো? বাড়ি যদি ঘর সবসময় বন্ধ রইলো কি করে খাওয়া নেবো বলো তো? এরকম দেখা যায় না, এরকম বাবা দিন আসবে বলে কখনো ভাবি না। কি হলো বারবার চুলকাচ্ছে। আর এদিকে একটু পাঁপড় ভাজা করছি, চিকেন আর পাঁপড়।
তুমি করছো?
না আমি করিনি।
কি করছো? তোমার শাশুড়ি বলছো?
ওই দেখো
আমি তোমার শাশুড়ি হয়ে যাই। ছেলে কোলে, হ্যাঁ ছেলে কোলে পাঁপড় ভাজছি, রান্না করছি, হ্যাঁ সব আমাকে করতে হচ্ছে এখন।
বলে দেখা যাবে, দাঁড়া মুখটা দেখাবো। বলো
আমি শাশুড়ি হয়ে যাই তোমার নতুন শাশুড়ি,
তুমি এ দোকান থেকে আসার পর আবার বেরিয়ে গেছিলে কেন বলো?
বুঝলাম।
দোকান থেকে আসার পর বেরিয়ে গেছিল, আমার সেই রাগে আমার মাথা গরম হয়ে গেছে। কি কাজ ছিল সেই কাজ আবার ভুলে আবার গেল, মানে আমার বিরক্ত লেগে গেছে সারা একটু সরে যায় এদিকে। দোকান থেকে আসার পর একটু ভাবলাম মেয়েটাকে কোলে দেবো, ও বাবা কোলে কোথায় দেবো, ও আবার দোকান বেরিয়ে গেল।
দোকান গেলাম, আমি টাকা লোককে দিতে হবে, ট্রান্সফার করে
একজনকে টাকা ট্রান্সফার করার জন্য এটিএম যেতে হয়েছিল।
উপকার তো করতে হয়।
মানুষের যতই মাঝে মাঝে ভাবি উপকার করি না কেন, সেই উপকার মাঝে মাঝে মনে হয় যেন কিচ্ছু লাভ হয় না। উপকার করা ভালো, কিন্তু উপকার সেই উপকার কাজে লাগে না। তো যাক চলো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগছে না আর কিছু, সারা দিনটা যেন ছেলে নিয়ে নিয়ে ছেলে নিয়ে আমি যেন বোরিং হয়েছে। আর আমার পিঠের শিরদাঁড়াটা না মাঝে মাঝে এত যন্ত্রণা হচ্ছে, যেখানে ইঞ্জেকশন মেরেছিল সেখানটা ভীষণ ব্যথা করছে, ভীষণ। তো যাই চলো আজকের মতো আসি, টাটা, গুড নাইট।
তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, সাড়ে বারোটা। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি আমার মেয়ে কিভাবে ঘুমায় আর কি ড্রেস পরে ঘুমায়, একবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু এসি চলছে হালকা করে, তো সেই জন্য তোমাদের সঙ্গে ভাবলে একটুখানি শেয়ার করি। দেখতেই পাচ্ছ প্রথমে দেখায় মাথায় একটা টুপি দিয়ে দিয়েছি, তারপর গায়ের ভেতরে একটা টেপ জামা, তারপর ফুল হাতা জামা, তারপর হাত মোজা, তারপর আছে পায়ে পায়ে পা মোজা, বুঝতেই পারছো। আর প্যাম্পার্স তো আছেই তার সঙ্গে। এইভাবে ওকে ঘুম পাড়ায়। আর অনেকক্ষণ ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছি তিন দুজন মিলে ঘুম পাড়ানো, তো জানি না এবার লাস্ট শোয়ানো হচ্ছে। সন্ধ্যে ছটা থেকে ঘুম পাড়ানো হচ্ছে, ঘুমাচ্ছে না। এই দেখো মানে বড্ড না খুসখুস করে, মানে ঘুমটাও খুব পাতলা, দেখতে পাচ্ছ, লটকে পুটকে যাবে তা না। চলো টাটা।
শাড়ির ওড়না খুলে চলে যাচ্ছে। মা, শাড়ির ওড়না খুলে চলে যাচ্ছে।
যা ভিড় মেলাতলায়, মানে ভীষণ ভিড়। এটা হাতটা দাও, আড়াল করো। ভীষণ ভিড়, ভীষণ। এই একবার এলাম, চলে যাবো এখনই, রাত হয়ে গেছে। ততক্ষণ আমার কথা।